সো ওই সেন্সে যদি বলি ভাইয়া, যে কোনো জুনিয়র ডেভেলপার বলেন বা ফ্রেশ গ্র্যাজুয়েটের কথা যদি বলেন, ব্রেন স্টেশনের কথা যদি আমি একটু চিন্তা করে বলি যে আমরা কিন্তু ডেভেলপারের হায়ারিং এর ক্ষেত্রে মেইনলি খুঁজি প্রবলেম সলভিং, যে তারা কিরকম প্রবলেম সলভার এবং তারা কিরকম হ্যাকার র্যাঙ্ক থেকে শুরু করে বিভিন্ন ধরনের তো প্রোগ্রামিং কন্টেস্ট হয়, সেই জায়গায় কি রকম প্রবলেম তারা সলভ করেছে সেগুলো কিন্তু আমরা মাথায় রাখি। কারণ একটা ফ্রেশারের সিভিতে কিন্তু খুব ডিটেলসে থাকে না, সে কোনো প্রজেক্টে হয়তো কাজ করা হয় না, কিন্তু তার বেসিকটা কিরকম, তার প্রবলেম সলভিং নলেজটা কিরকম, এই দুইটা জিনিস কিন্তু আমাদের সবার আগে মাথায় রাখতে হয়। সেটা ফ্রেশার হোক বা এক্সপিরিয়েন্সের ক্ষেত্রেও কিন্তু আমরা মাথায় রেখে কাজ করি। ইভেন আমাদের ব্রেন স্টেশনের রিক্রুটমেন্ট ফেজে কিন্তু প্রবলেম সলভিং একটা পার্ট। সো দিন শেষে আপনি সিএসসি ব্যাকগ্রাউন্ড হোক বা যে কোনো ব্যাকগ্রাউন্ড হোক না কেন, যদি আপনি প্রবলেম সলভার হয়ে থাকেন বা প্রবলেম সলভিং করে থাকেন, আপনি কিন্তু অন্যান্যদের চেয়ে নিজেকে একটু এক ধাপ আগায় রাখতে পারবেন। এবং অবশ্যই বেসিক জিনিসটা ইম্পর্টেন্ট। যদি আপনার বেসিক ক্লিয়ার থাকে ইনশাল্লাহ you can do anything.